এরপর প্রশ্ন হলো, আমার একটা মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল, তখন তাকে আল্লাহর কসম করে বলেছিলাম আমি তোমাকে বিবাহ করব, কিন্তু আমার বাবা মা সহ সকল আত্মীয় ওই মেয়েকে বিয়ে করতে নিষেধ করেছেন। আমি নিজেও তাকে আর বিয়ে করতে চাই না, এক্ষেত্রে আমার কোনো গুনাহ হবে কিনা? দেখুন, হারাম রিলেশন এই বিষয়টি ইটসেলফ একটি গুনাহের কথা। এখান থেকে তওবা করে ফিরে আসা দরকার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা দরকার। এবং আপনি যদি কারোর সাথে শপথ করে থাকেন তাকে বিবাহ করবেন, তাহলে শপথ রক্ষা করা সম্ভব হলে শপথ রক্ষা করবেন। আর যদি মা বাবা আত্মীয়স্বজন সবাই আপনাকে নিষেধ করে শরীর দৃষ্টিকোণ থেকে, সেক্ষেত্রে আপনি নিষেধাজ্ঞাকে, বিশেষ করে মা বাবার নিষেধাজ্ঞার কারণে সেটাকে আপনি মেনে চলবেন এবং তাকে বিবাহ না করার কারণে যে শপথ করেছিলেন সে শপথের কাফারা দিবেন। শপথের কাফারা হিসাবে 3 দিন আপনি কাফারা হিসাবে 3 দিন রোজা রাখবেন অথবা 10 জন মিসকিনকে একদিনের খাবার দিয়ে দিবেন। এটুকুর মাধ্যমে ইনশাআল্লাহ আপনি কসমের দায় থেকে মুক্ত হবেন। তবে হারাম রিলেশন যেটি আপনার ছিল সেজন্য আল্লাহর কাছে আপনার তওবা করে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে, ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে, সেটি ভিন্ন বিষয়। ওমর ফারুক লিখেছেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন উত্তম জীবনসঙ্গী খুঁজে পাই, আল্লাহ যেন আমাকে একটি দিনদার পরিবার মিলিয়ে দেন। ভাই ওমর ফারুক, আপনার মতো আরও অনেকেই এটার জন্য অপেক্ষা আছেন, প্রত্যাশা করছেন। আমরা আপনার জন্য এবং আমাদের সে সমস্ত ভাই বোনদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আপনাকে উত্তম জীবনসঙ্গী মিলিয়ে দেন, জীবনসঙ্গিনী মিলিয়ে দেন। বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হওয়া সত্ত্বেও পুলিশ ভেরিফিকেশনে অনেককে বাদ দেওয়া হয়েছিল। অনেককে বাদ দেওয়ার কারণ তারা দিনদার পরিবারের বা প্রার্থী হাফেজ। তাদের ব্যাপারে এখনকার সরকার কি করা উচিত বলে আপনি মনে করেন? অবশ্যই সে মাজলুম মানুষগুলোর ন্যায্য অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া উচিত। তাদের প্রতি যে জুলুম, তাদের প্রতি যে অনাচার করা হয়েছে সেটার বিরুদ্ধে আমাদেরকে উদ্যোগ নিতে হবে এবং সেটার বিরুদ্ধে আমাদেরকে কাজ করতে হবে। বিশেষ করে সাম্য প্রতিষ্ঠার জন্য এবং বৈষম্য দূর করবার জন্য যে আন্দোলন করা হয়েছে সেখানে সেটি আমাদের আচরণগতভাবে সেটি প্রতিষ্ঠিত হওয়া দরকার। সেই জায়গা থেকে যাদের প্রতি জুলুম করা হয়েছে, বিশেষ করে যাদের উপযুক্ত হওয়া সত্ত্বেও পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে শুধু দলীয় বিবেচনার কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তাদেরকে নিয়োগ দেওয়া, তাদেরকে উপযুক্ত সম্মান দেওয়া, তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া, এটা সরকারের কর্তব্য বলে আমরা মনে করি। আর বর্তমান সরকার যেন একই কাজ না করে, অর্থাৎ শুধুমাত্র দলীয় আনুগত্য বিবেচনা করে মানুষকে চাকরি দেওয়া বা চাকরি থেকে বাদ দেওয়া এটা উচিত নয়, বরং যোগ্যতাকে প্রায়োরিটি দেওয়া উচিত। তারাও মাদ্রাসাটিতে বিভিন্ন হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আপনি অন্য ধর্মাবলম্বীদের সহায়তা, অনুদান, তারা ভালোবেসে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য টাকা দান করলে সেটা আপনি নিতে পারবেন, বা কোনো কিছু দান করলে সেটা নিতে পারবেন। হালাল কিছু দিলেন সেটি আপনি গ্রহণ করতে পারবেন।
বিশেষ করে যদি তাদের এই দানের মাধ্যমে সেই ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে প্রভাব বিস্তার করে কোনো প্রকার ক্ষতি করার আশঙ্কা না থাকে, সচরাচর সাধারণ মানুষের দানের মধ্যে সেটি থাকেও না, তাহলে সেক্ষেত্রে আপনি তাদের সেই দান গ্রহণ করতে পারেন, শরীর দৃষ্টিকোণ থেকে কোনো অসুবিধা নেই। রাফসান মাহমুদ রাকিব লিখেছেন, ব্যাংকে টাকা রাখার পর যে বাড়তি টাকা আসে সওয়াবের নিয়ত করা ছাড়া গরিব দুঃখীদেরকে দান করে দেওয়া উচিত, কারণ সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন বিধায় সেটি আমি ভক্ষণ করব না। তবে সেটি যেহেতু জমা হয়ে গেছে অ্যাকাউন্টে, সো সেটি কোনো গরিব বা কোনো দুঃখীকে সওয়াবের নিয়ত ছাড়া আমরা দান করে দিব শুধুমাত্র দায় মুক্তির জন্য। তাশরিফ ইসলাম নাইম লিখেছেন, অমুসলমানকে বন্ধু বানানো কি জায়েজ হবে? দেখুন, সাধারণ বন্ধু যেটা একটা মানুষের সাথে উঠতে বসতে চলতে ফিরতে যে সম্পর্ক হয়ে যায়, সহপাঠী কিংবা প্রতিবেশী, সেটুকু তো অবশ্যই জায়েজ আছে, তাদের প্রতি সদাচরণ করতে আল্লাহ আমাদেরকে নিষেধ করেন না। তবে মনে রাখতে হবে যে অন্তরঙ্গ বন্ধু হিসাবে যে স্থান দেওয়ার ব্যাপার, সেটি আসলে কোনো আল্লাহর প্রতি ধরুন আপনার বাবার চরিত্র নিয়ে, আপনার মায়ের চরিত্র নিয়ে যদি কেউ সন্দেহ করে, এই লোকটা মানুষ হিসাবে সামাজিক সম্প্রীতির জন্য তার প্রতি আপনি হয়তো আইনের হাতে তুলে নিতে যাবেন না, কিন্তু তার মানে কি এই যে তাকে আপনি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা কি সম্ভব? আপনার রবকে, মহান সৃষ্টিকর্তাকে যিনি সৃষ্টিকর্তা হিসাবে মানেন না, অস্বীকার করেন, তাকে আপনি ঠিক একইভাবে অন্তর অন্তঃস্থল থেকে যে বন্ধুতা সেটি তাকে নিবেদন করতে পারেন না। তবে সাধারণ বন্ধুতা বা স্বাভাবিক সুসম্পর্ক সেটি তো থাকতেই পারে, তার উপকার করতে পারেন, তার পাশে দাঁড়াতে পারেন, সব কিছুই তার সাথে আপনি স্বাভাবিকভাবে করতে পারেন।